আসসালামু আলাইকুম, Taiba Moon Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আমার ছেলে মেয়েদের পছন্দের গরুর মাংস রান্না করতেছি এবং আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতেছি। আমরা মেয়েরা এমন এক নিরীহ নারী জাতি যারা সারা জীবন পরের অধীনে বিনা শ্রমে কর্ম করে যায়। আশা করি না শ্রমের কোনো পারিশ্রমিক। নারীরা যদি তার পারিশ্রমিক চাইতো তাহলে স্বামীরা সারা জীবনেও তা শোধ করতে পারবে না। আমরা মেয়েরা যখন মা বাবার কাছে থাকি তখন অনেক শান্তিতে থাকি। মেয়েদের জন্য বাবার সংসারেও কিছু বাধা নিষেধ রয়েছে, যেমন ইচ্ছামতো যা খুশি করা যাবে না, পর্দা মেনে চলতে হবে, একাকী বাইরে যাওয়া যাবে না, রাতের বেলা বাইরে থাকা যাবে না, ছেলেদের সাথে মেশা যাবে না, ইত্যাদি ইত্যাদি। আমি মনে করি কিছু বাধা মেয়েদের জন্য সঠিক, তা না হলে অনেক সময় মেয়েদের বিপদে পড়তে হয়। বাবা মায়ের সংসারে মেয়েরা অপরিসীম শান্তি ভোগ করে, আর বিয়ের পরে শান্তি অনেকটাই চলে যায়। বিয়ের পরে মেয়েদের স্বাধীনতা কমে যায়, স্বামীর অধীনে থাকতে হয়, জীবনের ধারণের সকল দায়িত্বই স্বামী বহন করে। তাই মেয়েরা সর্বক্ষেত্রেই স্বামীর হুকুম মানতে বাধ্য। মেয়েরা বিয়ের পরে তাদের অনেক দায়িত্ব বহন করতে হয়। মেয়েদের বিয়ের পরে প্রধান দায়িত্ব হলো বাচ্চা জন্ম দেওয়া ও তাদের লালন পালন করা। আল্লাহ রব্বুল আলামিন নারীদের দিয়েছেন অপরিসীম ধৈর্য। একটা বাচ্চা জন্ম দেওয়া থেকে শুরু করে লালন পালন করা কতটা ধৈর্যের ও কষ্টের কাজ তা একমাত্র নারীরাই জানে। এছাড়াও নারীদের সংসারে একটা বড় দায়িত্ব হচ্ছে প্রতিদিনের সবার জন্য রান্নাবান্না ও খাওয়া দাওয়ার আয়োজন করা। মাঝে মাঝে রান্নাটাকে বিরক্ত কাজ মনে হয়, কিন্তু কি আর করা, মেয়েদের এই বিরক্তকর কর কাজটি সারা জীবন হাসি মুখে করতে হয়। কারণ আমার সংসার, আমার পরিবার, আমার দায়িত্ব। আমার ছেলেমেয়ের কীভাবে বড় হবে, মানুষের মতো মানুষ হবে, তাদের পুষ্টি চাহিদা পূরণ হবে, তারা সুস্থ থাকবে, সকল কিছুর দায় দায়িত্ব পড়ে যায় একমাত্র সংসারের দায়িত্ববান নারীদের উপর। যারা কিনা বাচ্চা কাচ্চা লালন পালন করে তারা তাদের সুস্থতা দেখতে হবে, তাদের পুষ্টিকরের দিক দেখতে হবে, সকল কিছুই মেয়েরা সঠিকভাবে সামলাতে হবে। সংসারে সকলের সকলের পুষ্টি চাহিদা পূরণ করতে হবে, সঠিকভাবে ছেলে মেয়েদের লালন পালন করতে হবে, তাদের সঠিক শিক্ষায় শিক্ষিত করতে হবে। এটাই মেয়েদের প্রথম কাজ। বিয়ের পরে মেয়েদের ভরণ পোষণের দায়িত্ব স্বামীর। আমার মতো পুরুষের পাশাপাশি নারীরাও কিছু কিছুটা পরিশ্রম করলে ফ্যামিলিকে সাপোর্ট করতে পারে। বর্তমানে হাজারো নারীরা ঘরে বসে ইনকাম করছে। শিক্ষিত ও অশিক্ষিত সর্বস্তরের মেয়েরাই এখন ইউটিউব থেকে ইনকাম করে সংসার চালাচ্ছে, ফ্যামিলিকে সাপোর্ট করছে, নিজে স্বাবলম্বী হচ্ছে, স্বামীকে হেল্প করছে। একটু সচেতন হলে আমরাও নারীরা ঘরে বসে ইনকাম করতে পারি। আমরা নারী জাতি একটু অলস প্রকৃতির। বাসায় কাজকর্ম শেষ করে হয় মোবাইল নিয়ে বসে পড়ি, ভিডিও দেখে সময় পার করি, না হয় অন্যদের সাথে গল্প গুজবে কাটিয়ে দিই, না হয় কারো গীবত করে কাটিয়ে দিই, না হয় ঘুরতে বেরিয়ে যাই, না হয় এক একটা কাজের সাথে জড়িয়ে থাকি, অলস জীবনযাপন করি। আসুন অলস জীবনযাপন থেকে বেরিয়ে আসি, আমরা কর্ম করি, নিজে স্বাবলম্বী হই, ফ্যামিলিকে সাপোর্ট করি। স্বামীর হাত ধরে একে অন্যের সাথে এগিয়ে যাই, সংসারের দায়িত্ব কিছুটা নিজের কাঁধে নেই। সংসারে ইনকাম ভালো থাকলে সংসার ভালো চলে, সংসার ভরে ওঠে শান্তিতে। আমরা আসুন সকলে মিলে নারীরা পরিশ্রম করি, ইনকাম করি, সকলে মিলে একসাথে ভালো থাকি, সমাজটাকে বদলে দেই। নারী।